ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার 22 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে আছে অর্থ লেখো, কুজন, কনক, ফানুস, হিংসুটি আর মেজাজ। কুজন হচ্ছে পাখির ডাক বা কাকলি, কনক মানে সোনা, গতে ফানুস হবে কাগজের তৈরি বেলুন যা তপ্ত ধোঁয়া বা গ্যাসের সাহায্যে আকাশে ওড়ানো হয়। ঘ হিংসুটি যে অন্যকে হিংসে করে, উঙ মেজাজ মনের অবস্থা। দুয়েতে আছে বিপরীত শব্দ লেখো, দুঃখ, সুন্দর, অন্ধকার, বিশুদ্ধ, ক্ষতি, অচেতন। তাহলে দুঃখ হবে সুখ, খতে সুন্দর হবে কুৎসিত, গতে অন্ধকার আলো, ঘতে বিশুদ্ধ ভেজাল, উঙ ক্ষতি লাভ, চ অচেতন সচেতন। তিনে আছে বাক্য রচনা করো, আশ্চর্য, সুন্দর, রোদ্দুর, অচিনার, বন জঙ্গল। আশ্চর্য দিয়ে লিখবে যে ছাত্রের বানানোর ক্ষমতা দেখে শিক্ষক আশ্চর্য হয়ে গেলেন। খতে সুন্দর, দীঘার সমুদ্র সৈকত থেকে সূর্যোদয় দেখতে খুব সুন্দর লাগে। গ রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুরের মধ্যে হাঁটতে হাঁটতে পথিক ক্লান্ত হয়ে গেল। ঘ অচিন, ছোটবেলা থেকে অচিন দেশের প্রতি তার তীব্র আগ্রহ ছিল। উঙ বন জঙ্গল, গ্রামটির পশ্চিম দিকে ঘন বন জঙ্গল শুরু হয়েছে। চারে আছে শূন্যস্থান পূরণ করো, মধুর চেয়েও আছে মধু, সেই আমার দেশের মাটি, আমার দেশের পথের ধুলা, খাঁটি সোনার চাইতে খাঁটি, চন্দনেরই গন্ধে ভরা, শীতল করা ক্লান্তি হরা। পাঁচে আছে এক বাক্যে উত্তর দিতে বলেছে, এটা 1 নম্বরের। গ কল্পলোক মানে কি? কল্পলোক মানে কল্পনার জগৎ বা পৃথিবী। খ কবিতায় কবি কোন পাহাড়ের কথা বলতে চেয়েছেন যা আমাদের দেশকে সুরক্ষিত রাখে? কবিতায় কবি হিমালয় পাহাড়ের কথা বলতে চেয়েছেন যা আমাদের দেশকে সুরক্ষিত রাখে। গ ছোট্ট পাখি কার কানে ঢুকে পড়েছিল? ছোট্ট পাখি হাতির কানে ঢুকে পড়েছিল। ঘ কে ছন্দের জাদুকর নামে বিখ্যাত? সত্যেন্দ্রনাথ দত্ত ছন্দের জাদুকর নামে বিখ্যাত। উঙ শরৎ ঋতুর আগে কোন ঋতু আসে? শরৎ ঋতুর আগে বর্ষা ঋতু আসে। চ ঈশপ কোন দেশের মানুষ ছিলেন? ঈশপ গ্রিস দেশের মানুষ ছিলেন। ছ ভূতটা কোন গাছের কাঁটায় আটকে গেল? ভূতটা বেগুন গাছের কাঁটায় আটকে গেল। ছয়তে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ক হিংসুটি তার দিদির খাবারের দিকে তাকিয়ে তাকিয়ে ভ্যাঁ করে কেঁদে ফেলল। খ মাথায় সূর্য এসে সোনার কাঠি ছোঁয়ায়। গ হাতি ধান ক্ষেত নষ্ট করে দিয়েছিল। ঘ কাঠবেড়ালি কোন গাছে বসেছিল? পেয়ারা গাছ, লিচু, কলা পাতায় বসেছিল, পেয়ারা গাছে। ঈশপ ছিলেন একজন কৃতদাস, রাজা না, কৃতদাস। ঈশপ ছিলেন একজন কৃতদাস। সাতে এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ গঠন করো। কতে হবে বৃষ্টি বাদলা, খতে গরমকাল, গতে কিচিরমিচির, ঘতে কাকুলি কুজন, উঙতে আলো আঁধারি।
আটে আছে স্তম্ভ মেলাও, হাতির হবে হর্ষ সুর, হাঁস হবে দীর্ঘই সোনার ডিম, গতে বেল হবে উনান, ঘতে চোখ হবে হর্ষই চশমা, ওতে কাঁদো কাঁদো হবে গলা। নতে আছে শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। গা মানে শরীর, গাঁ মানে গ্রাম, বাড়ি মানে জল, আর বাড়ি হচ্ছে আবাসস্থল। 10-এ দিয়েছে বর্ণ কাকে বলে, বর্ণ কয় প্রকার এবং কি কি। বর্ণ কাকে বলে? ধ্বনি লিখিত রূপকে বর্ণ বলা হয়। বর্ণ হচ্ছে দুই প্রকার, যথা স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ। খ দিয়েছে বাংলা ভাষায় কয়টি স্বরবর্ণ আছে? 12টি। বাংলা ভাষায় স্বরবর্ণ আছে 12টি। তাহলে বাংলা ভাষায় কয়টি স্বরবর্ণ আছে? 12টি। আচ্ছা, এখানে অনুচ্ছেদ লিখতে দিয়েছে প্রিয় ঋতু বাংলার উৎসব রবীন্দ্রনাথ ঠাকুর। তবে বাংলার উৎসবটা দিয়ে দিচ্ছি প্রিয় ঋতু, যে কোনো যার যে ঋতু পছন্দ সেটা শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ হতে পারে। তো সেই যে কোনো একটা ঋতু সম্পর্কে লিখে দেবে। আর বাংলার উৎসব হচ্ছে দুর্গাপূজা, আমি দুর্গাপূজাটা বলছি। দুর্গাপুজো বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব। শরৎকালে এই পুজো হয় বলে একে শারদীয়া উৎসবও বলা হয়। প্রতি বছর আশ্বিন মাসে এই পুজো হয়। পুজোর বহুদিন আগে থেকে পুজোর প্রস্তুতি শুরু হয়ে যায়। একটু একটু করে গড়ে উঠতে থাকে দুর্গা প্রতিমা, তৈরি হতে থাকে পাড়ায় পাড়ায় প্যান্ডেল। মহালয়ার দিন রেডিওতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের স্তোত্রপাঠ, গঙ্গায় পিতৃতর্পণ শেষ হতে না হতেই পুজো শুরু হয়ে যায়। টানা 4 দিন ধরে পুজো চলে। পঞ্চমীতে মণ্ডপে মণ্ডপে প্রতিমা নিয়ে আসা হয়। ষষ্ঠীতে দেবীর বোধন, সপ্তমীর দিন নবপত্রিকা স্নান, মহাঅষ্টমীর পূজা অঞ্জলি, সন্ধি পুজো, মহানবমীর পুজো, সব মিলিয়ে আনন্দ উৎসবে মেতে ওঠে সমস্ত বাঙালি। তারপরে বিজয়া দশমীর দিন বিসর্জন হয়। এই সময় আসলে দেবী দুর্গা তার বাপের বাড়িতে আসেন। তার 10 হাতে 10 অস্ত্র। দেবীর ডান দিকে লক্ষ্মী গণেশ, বাম দিকে কার্তিক সরস্বতী। দেবী সিংহের ওপর দাঁড়িয়ে ত্রিশূল নিয়ে মহিষাসুরকে দমন করেন। এই সময় নতুন জামা জুতো পরে সকলে মণ্ডপে মণ্ডপে গিয়ে প্রতিমা দর্শন করে। মেলা, আলোর খেলা, আড্ডা, খাওয়া দাওয়া, হইচই সব মিলিয়ে সারা বাংলা যেন আনন্দে মুখরিত হয়ে ওঠে। এই সময় সমস্ত স্কুল, কলেজ, অফিস, আদালত ছুটি থাকে। যারা দূরে থাকে তারাও পুজোর ছুটিতে বাড়ি ফিরে আসে। দশমীর দিন প্রতিমা বিসর্জনের পর চলে বিজয়ার শুভেচ্ছা বিনিময়, কোলাকুলি ও প্রণাম। বাঙালির জীবনে নবপ্রাণের উন্মেষ জাগিয়ে দেয় এই দুর্গোৎসব।